আসসালামু আলাইকুম, আমি ডাক্তার মুশফিকুর রহমান, নাক কান গলা বিশেষজ্ঞ ও রাইনোপ্লাস্টি সার্জন। কাজ করছি সহযোগী অধ্যাপক হিসেবে এনাম মেডিকেল কলেজ ও হসপিটাল, সাভার, ঢাকায়। এছাড়া বৈকালিক চেম্বারে করছি ইসলামী ব্যাংক হাসপাতাল, মতিঝিল এবং ইউনিভার্সাল মেডিকেল কলেজ বা আয়েশা মেমোরিয়াল হাসপাতাল, মহাখালী, ঢাকায়। জি, আমাদের কাছে অনেকেই আসে যে গলা ব্যথায় ভুগে থাকে, কমপ্লেন করে যে গলা ব্যথা করে, খেতে পারছে না। তখন আসলে আমরা মুখ হা করে দেখি যে গলায় কোনো সমস্যা আছে কিনা। মূলত গলার মধ্যে যে টনসিল থাকে, এক ধরনের লসিকা গ্রন্থি থাকে আমাদের গলার দুই পাশে জিহ্বার পিছনে, যেটাকে আমরা টনসিল বলে থাকি। হ্যাঁ, সেই টনসিলের কারণেই, টনসিল ইনফেকশনের কারণে আসলে খুব কমনলি গলা ব্যথা হয়। তখন আমরা টাং ডিপ্রেসর দিয়ে আসলে দেখি যে তার গলা ফুলে আছে কি না, টনসিলটা ইনফেকশন আছে কি না, টনসিল থেকে পুঁজ বের হচ্ছে কি না, সেই সমস্যাগুলো আমরা দেখে নিই। এছাড়া দেখা যায় যে গলার মধ্যে অনেক সময় গলা দুই পাশে ফুলে যায়, যেটাকে আমরা জুগুলোডাইগেস্ট্রিক লিম্ফ নোড বলি। এই গলা ফুলা নিয়েও অনেকে টনসিলের ব্যথার সাথে চলে আসতে পারে। হ্যাঁ, তখন দেখা যায় যে রোগীরা একদম খেতে পারে না, ঢোক গিলতে ব্যথা হয়, পানি খেতে ব্যথা হয়, খাবার খেতে ব্যথা হয়, ইভেন কথা বলতেও কিন্তু অনেক সময় ব্যথা হয়। তো এইসব সমস্যা নিয়ে আমাদের কাছে অহরহই রোগীরা আসছে। তো আমরা বলবো এক্ষেত্রে ঘাবড়ানোর কিছু নাই, আমরা কিছু সাজেশন দিয়ে থাকি সাথে সাথে আসলে। যেমন এই টনসিলের বা গলা ব্যথার রোগীরা আসলে আমরা বলি যে একটু খুব বেশি পানি খেতে হবে, কারণ দেখা যায় যে রোগীরা খাওয়া দাওয়া বন্ধ করে দেয় এক সময়, তখন ডিহাইড্রেশন বা পানি শূন্যতায় ভুগতে থাকে। তখন আমরা সাজেশন দিব যে আসলে খুব একটু পরপর পানি খেতে হবে বা স্যালাইন খেতে হবে বা স্যুপ খাওয়া যায়, একটু গরম দুধ খাওয়া যায়, হ্যাঁ, এবং চা কফি খাওয়া যায়। এছাড়া আমরা কিছু কিছু খাবার নিষেধ করি যারা টনসিলে ভুগে বা টনসিলের সমস্যায় ভুগে। যেমন আমরা বলবো যে ঠান্ডা পানি খাওয়া যাবে না, আইসক্রিম, আইস কোল্ড ওয়াটার এবং ঠান্ডা জুসটা আমরা কিন্তু অ্যাভয়েড করতে বলি। সেই সাথে কিন্তু খুব স্পাইসি বা খুব ঝাল মশলাদার খাবার খেতেও আমরা মানা করি। খুব গরম খাবার একবারে খাওয়া যাবে না। সাথে সাথে আমরা বলবো যে অনেকেই যে সিগারেট খেয়ে থাকে, ধূমপান বা সিগারেটটা আমরা অ্যাভয়েড করতে বলি টনসিলের রোগীদের, এবং সেই সাথে পানও আমরা কিন্তু খেতে মানা করি। তো আশা করি টনসিলের রোগীরা এইসব নিয়মগুলো মেনে চললে ভালো থাকবে। সেই সাথে যদি খুব বেশি ব্যথা নিয়ে আমাদের কাছে রোগীরা চলে আসে, তখন কিন্তু আমরা একদম সাথে সাথেই কিছু ওষুধ দিয়ে থাকি। যেমন রোগী যদি জ্বর থাকে, খুব বেশি গলা ব্যথা থাকে, আমরা অ্যান্টিবায়োটিক প্রিফার করি। বিভিন্ন ধরনের অ্যান্টিবায়োটিক, সেফেরক্সিম বা সেফিক্সিম অ্যান্টিবায়োটিক আমরা দিয়ে থাকি। সেই সাথে ব্যথানাশক কিছু ওষুধ দিয়ে থাকি, যেমন প্যারাসিটামল বা ট্রামাডল হাইড্রোক্লোরাইড দিয়ে থাকি। সেই সাথে সবচেয়ে ইম্পর্টেন্ট হচ্ছে একটু লবণ গরম পানি দিয়ে গড়গড়া করতে হবে, অথবা বায়োডিন বা পভিডন আয়োডিন সলিউশন দিয়ে হালকা কুসুম গরম পানির সাথে 2 চামচ মিশিয়ে এটা 3-4 বার করে গড়গড়া করতে বলি। আশা করি এই নিয়মগুলো মেনে চললে টনসিলে যারা ভুগে থাকেন তারা ম্যাক্সিমামই ভালো হয়ে যান। যদি বারে বারেই টনসিল ইনফেকশন হয়, আমরা বলি যে 6 মাসের মধ্যে 3-4 বার অথবা বছরে 4-5 বারের বেশি যদি টনসিলের প্রদাহ হয়, টনসিল ইনফেকশন হয়, তখন আমরা আসলে সাজেশন করি Tonsillectomy বা করতে বা টনসিলগুলো ফেলে দিতে। সেই সাথে কিন্তু অনেক বাচ্চারা আসে টনসিলের সাথে সাথে কিন্তু নাকও বন্ধ হয়ে যায়, তখন কিন্তু আমরা চিন্তা করি যে ন্যাজোফ্যারিঞ্জিয়াল টনসিল বা অ্যাডিনো টনসিল, বাচ্চাদের যেটা হয় যে 3-4 বছর থেকে শুরু করে 12 বছর পর্যন্ত বাচ্চাদের যেটা হয় নাকের পিছনেও এক ধরনের টনসিলের মতো টিস্যু তৈরি হয়, যেটাকে আমরা অ্যাডিনয়েড বলি, এবং একসাথে যেটা ডায়াগনোসিস করি অ্যাডিনো টনসিলাইটিস। সেক্ষেত্রে কিন্তু বাচ্চাদের ক্ষেত্রে কিন্তু গলার সমস্যার সাথে সাথে নাকও বন্ধ হয়ে যায় এবং নাক দিয়ে পানি পড়া, সর্দি থেকে থাকে। সেক্ষেত্রে কিন্তু দেখা যায় যে কনজারভেটিভে যদি কাজ না হয় তো সেক্ষেত্রে কিন্তু অ্যাডিনো Tonsillectomy, তার মানে নাকের পিছনের টনসিলটা বা অ্যাডিনয়েডটাও ফেলতে হয়, সাথে টনসিলেক্টমিও অনেক সময় করে দিতে হয়। বিভিন্ন পদ্ধতিতে আমরা আসলে Tonsillectomy করে থাকি, যেমন একটা হচ্ছে ডায়াথার্মি দিয়ে করে থাকি, হট মেথড আছে, কোল্ড মেথড আছে, এখন খুব লেটেস্টলি আমরা কবলেশনের মাধ্যমে Tonsillectomy করে থাকি। সেছাড়া আরও লেটেস্ট যেটা বলি যে লেজারের মাধ্যমেও কিন্তু আমরা Tonsillectomy করে থাকি, ক্যামেরা বা মাইক্রো ডিব্রাইডারের সাহায্যেও কিন্তু আমরা Tonsillectomy করে থাকি। এক্ষেত্রে ভয়ের কোনো কারণ নেই, একদিনের মাঝেই কিন্তু রোগীরা হাসপাতাল থেকে বাসায় চলে যায় পরের দিন। ব্যথা একটু সামান্য থাকতে পারে, অনেক সময় টনসিলের দিয়ে একটু উজিং বা ব্লিডিং, একটু হালকা ব্লিডিং হতে পারে, এক্ষেত্রে ঘাবড়ানোর কিছু নাই। যদি কোনো সমস্যা হয় আমরা বলি যে সাথে সাথেই কিন্তু টনসিলের সার্জন এর সাথে যোগাযোগ করে সমাধান করতে, এবং টনসিলের পরবর্তী 4-5 দিনের মধ্যেই কিন্তু কাজে জয়েন করতে পারে। এবং টনসিল পরবর্তীতে কিছু উপদেশ আমরা দিয়ে থাকি, যেমন অপারেশন পরবর্তীতে নিয়মিত গড়গড়া করতে হবে, মুখ পরিষ্কার রাখতে হবে, দাঁত ব্রাশ করতে হবে, এবং সেই সাথে কিছু ব্যথানাশক ওষুধ, অ্যান্টিবায়োটিক আমরা দিয়ে থাকি। আশা করি এই নিয়মগুলো মেনে চললে টনসিল এবং টনসিল অপারেশনের পরবর্তী রোগীরা ভালো থাকবে। আর আরেকদিন আসবো নতুন নতুন টপিকস নিয়ে, সেই পর্যন্ত আশা করি ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ।